এতদিন ছিলে স্বপ্ন লোকে, থেকো না দূরে আর তুমি। আমার চোখে দেখুক লোকে কতখানি প্রিয় আমার তুমি। তোমাকে রাখি না কোনো প্রশ্নে, এই আকাশ কুসুম স্বপ্নে কত মায়ার তুমি।
পাখি পাখি মন উড়ে যেতে চায় অজানায়, তোমায় নিয়ে ঘর বানাবো পাখির ডানায়। পাখি পাখি মন উড়ে যেতে চায় অজানায়, তোমায় নিয়ে ঘর বানাবো পাখির ডানায়।
একবার বনে পাখির রাজা নির্বাচন করার প্রতিযোগিতা চলছিল। তখন হঠাৎ একটি মুরগি চলে আসলো। সবাই হইচই করে বলতে লাগলো,
আরে মুরগি, আমরা জঙ্গলের রাজা চাই, ফার্মের ব্রয়লার রাজা না। যা ভাগ।
তারপর হঠাৎ গলা উঁচিয়ে রাজহাঁস বলল,
ম্যাক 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 ম্যাক, আমি রাজহাঁস। ম্যাক ম্যাক ম্যাক। নামের মধ্যেই রাজা রাজা ভাব আছে।
তখন মাছরাঙা বলল,
রাজহাঁস, তুমি তো পাখির রাজা নও, মাছের রাজা, শামুকের রাজা। তোমার থেকে তো বকই ভালো। বক, সে উঠতেও পারে, বক কৌশলে মাছও ধরতে পারে।
টুনটুনি প্রতিবাদ করে বলল,
বকের বাঁকা মাথা দেখলে আমার মনে হয় যেন একটা কাস্তে। এর থেকে আমি রাজা, আমি টোনা, টুনি হবে রানী। আমরা টোনা টুনি তোমাদেরকে পিঠা বানিয়ে খাওয়াবো।
কাক রেগে গিয়ে বলল,
আ কা কা, তোরা টনাটুনি বিছানা বানিয়ে হরলিক্স খা, কা কা, সাথে হামিংবার্ডকেও খাওয়া। আমি প্রকৃতির ঝাড়ুদার, আমি হব রাজা, কা কা।
শুনে টিয়া বলল, কে রে ভাঙা রেডিও বাজাচ্ছে? কাক, তোর কাশি আর কবে সারবে? আমি মানুষের মতো কথা বলার জন্য বিখ্যাত। পেছন থেকে হঠাৎ উট পাখি এসে দাঁড়ালো।
কিরে, আমাকে ভুলেই গেলি? দেখ আমার লম্বা লম্বা শক্তিশালী পা, আমার লাথিতে সিংহও মারা যায়। আমার থেকে লম্বা কে আছে রে?
পেঁচা ডালিম গাছের অন্ধকার কোটর থেকে বলে উঠল,
উট পাখি সাহেব, আপনি উট নাকি পাখি? উটের মতো লম্বা হলেই হয় না, পাখির মতো উড়তেও হতে হবে। আপনার ডানা দুটি পাখির জাতির জন্য অপমান।
উট পাখি লজ্জায় বালুর মধ্যে মাথা লুকালো। সবাই পেঁচার বুদ্ধি দেখে খুশি। সবাই বলল,
পেঁচার ছবি আদালত লাইব্রেরিতে থাকে, পেঁচাই হবে রাজা।
হঠাৎ ঝাঁকুর গাছ থেকে শকুন উড়ে এসে বালির উপর নেমে আসলো।
শকুন নিজের কুটিল হাসি দিয়ে বলল,
পেঁচা হবে রাজা। পেঁচা রাজা হবে, কিন্তু শুধুমাত্র রাতের সময়। ডে ডিউটি তো করতে পারবে না। ওই জ্ঞানী পেঁচা, বলতো আমার গলার মাফলারের রং কি?
পেঁচা বুদ্ধি করে বলল, রংধনুর মতো তোমার গলার মাফলার।
ওরে রাতকানা পেঁচা, দেখছি এ কিন্তু দিন কানা। পেঁচা, জানিস না আমার গলায় পশম থাকে না, আমি ক্লিন শেভ। অনেক রাতকানা দেখছি, কিন্তু পেঁচা তো দিন কানা।
ওরে গলা ছিলা নোংরা শকুন, নদীর পাড়ে একটা বন্য হাতির নাড়ি ভুঁড়ি পড়ে রয়েছে, যা পচা গলা নাড়ি ভুঁড়ি খা।
ঈগল শকুনের গলায় ঠোকর মেরে শকুনের মাথা আলাদা করে দিল।
ওরে পাখিরা শোন, আমি ঈগল পাখি জাতির মুকুটবিহীন সম্রাট। যার সন্দেহ আছে সে আয়, আমার সাথে মারামারি কর।
একটা অতিথি পাখি বলে উঠল,
আমি মিশরে বাস করতাম, বিভিন্ন মহাদেশে পাড়ি দিয়ে এখানে এলাম। আমি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ইজিপ্টের পতাকাতে ঈগলের ছবি দেখেছি।
<laughs> আরে ঠিকই বলেছিস, আমি ওইসব দেশের প্রেসিডেন্ট ছিলাম এককালে। এই আর কি বয়স হয়ে গেছে, তাই এখন চলে আসছি। <laughs>
হঠাৎ হন্তদন্ত হয়ে গাছের কোটর থেকে কাঠঠোকরা বের হয়ে বলল,
বস, আপনি বৃদ্ধ হয়ে গেলে কে হবে পরবর্তী প্রেসিডেন্ট?
খামোশ! আমি বৃদ্ধ হলে আমার ডিম থেকে যে বের হবে সেই হবে পরবর্তী পাখির নায়ক, পাখির রাজা।
ঈগল মহারাজ, ঈগল মহারাজ, ঈগল মহারাজ, ঈগল মহারাজ, ঈগল মহারাজ।
যথারীতি ঈগল বৃদ্ধ হয়ে গেল, সে আর আগের মতো উড়তে পারে না। ঈগলের ডিম ফুটল, চোখ ফুটল নতুন রাজার, কিন্তু সবার মন খারাপ। নতুন ঈগল রাজা কারুর সাথে কথা বলে না। রাজপরিবারের সন্তানদের ওরকম দাম্ভিকতা একটু আধটু থাকেই। মহা হইচই! আজ নতুন রাজা কথা বলা শুরু করলেন, অত্যন্ত সুমধুর। দিনটি ছিল বসন্তকালের কোনো একটি পড়ন্ত বিকেল।